নিজের football ক্যারিয়ারের শেষ প্রান্তে এসে brazilian তারকা নেইমার জুনিয়র হৃদয়ের টানে ফিরে এসেছেন শৈশবের ক্লাব সান্তোসে। সম্প্রতি ক্লাবটির সঙ্গে তার চুক্তির মেয়াদ চলতি বছরের ডিসেম্বর পর্যন্ত বাড়িয়েছেন। চুক্তি নবায়নের পর এক সংবাদ সম্মেলনে নেইমার তুলে ধরেন তার ক্যারিয়ারের নানা দিক, বিশেষ করে পারফরমেন্সের সেরা সময়গুলো নিয়ে ভাবনার কথা। নেইমার বলেন, আমার ক্যারিয়ারে অনেক সময় সেরা ফর্মে ছিলাম। সান্তোসে, বার্সেলোনায় সব জায়গাতেই ভালো সময় কেটেছে। তবে আমার মতে ফুটবলে আমার সেরা সময় ছিল প্যারিস সেন্ট জার্মেইয়ে। বিশেষ করে দু হাজার সতেরো, দু এবং দু হাজার বিশ সাল, এই চার বছরে আমি ছিলাম একেবারে অপ্রতিরোধ্য। পিএসজিতে খেলার সময়ের অভিজ্ঞতা নিয়ে নেইমার বলেন, আমি যখন খেলতাম তখন মনে হতো কেউ আমাকে থামাতে পারবে না। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে একসময় ইনজুরি আমাকে পিছু ধাওয়া করে। যদিও ইনজুরি একজন ক্রীড়াবিদের ক্যারিয়ারেরই অংশ, তবে এই চার বছর ছিল আমার ক্যারিয়ারের সেরা সময়। উল্লেখ্য, পিএসজির জার্সিতে ছয় বছর খেলেছেন নেইমার। এই সময়ে তিনি ক্লাবটির হয়ে একশো তিয়াত্তর ম্যাচে গোল করেছেন একশো আঠেরোটি এবং করিয়েছেন উনআশিটি। ক্লাবটির হয়ে চোদ্দটি ঘরোয়া শিরোপার পাশাপাশি খেলেছেন চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে।